হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের সাথে একটা নতুন ডিজাইনের নতুন মানে স্টলও বলতে পারো কিংবা ছোট চাদরগুলো বলতে পারো। তো এই চাদরটা আমি বানিয়েছি, তো এইটা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কেমন লাগছে ডিজাইনটা। আর এটা হচ্ছে হচ্ছে একটু মাছের আঁশ টাইপের ডিজাইন। তো বন্ধুরা দেখো, আর এটা বানাতে আমার এক সপ্তাহ টাইম লেগেছে, তাও বেশি বলতে পারো। যদি আমি মানে বানাতেই থাকি, মানে সবসময় যদি বানাই, কাজকর্ম মানে মানে টুকটাক করে যদি বানাই, তাহলে আমি পাঁচ দিনে বানাতে পারবো। যেহেতু আমি কাজকর্ম করে, নিজের কাজকর্ম করে, বাচ্চা সামলিয়ে আমি এটা বানিয়েছি। তো কেমন ডিজাইনটা লাগছে অবশ্যই অবশ্যই বলবা। আর এটা নিচের ফাঁকা ফাঁকা ডিজাইন করে দিয়েছি যেন দেখতে সুন্দর লাগে। আর এখানে আমি নিয়েছি সম্পূর্ণ লং ক্রুশ দিয়ে করেছি, তো একটা একটা করে ক্রুশ নিয়েছি। তো বন্ধুরা, আমার হাতের কাজটি তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবে। তো আমি এটা নিয়ে নিয়েছি গায়ে, তো কেমন লাগছে বলো তোমাদেরকে, তো কেমন লাগছে ডিজাইনটাও ওটাও বলবা। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবা। বন্ধুরা টাটা।